গাজীপুর শ্রীপুরে গোসিঙ্গা ইউনিয়ন ওলামা দলের সভাপতি জাকির মোড়লের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠেছে। এই ঘটনায় গোসিঙ্গা ইউনিয়নের খোজেখানি গ্রামের মৃত হোসেন আলী ছেলে হান্নান মোড়ল বাদী হয়ে জাকির মোড়ল সহ অজ্ঞাতনামা ১৫ থেকে ২০ জন বিবাদীদের বিরুদ্ধে শ্রীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী হান্নান মোড়ল তার অভিযোগে উল্লেখ করেন, বিবাদী বেশ কিছুদিন যাবৎ আমি সহ আমার পরিবারের লোকজনের সহিত আমাদের পৈতৃক সূত্রে মালিকানাধীন জমি সংক্রান্ত বিভিন্ন বিষয়াদি নিয়ে বিরোধ সৃষ্টি করিয়া আমাদের জানমালের ক্ষতি করার জন্য বিভিন্ন ধরনের অপচেষ্টা করিয়া আসিতেছে। গতকাল ৩১ মে শুক্রবার সকালে উক্ত বিবাদী পূর্ব পরিকল্পিতভাবে অজ্ঞাতনামা ১৫২০ জন সন্ত্রাসী প্রকৃতির বিবাদীদের সাথে নিয়া ও দা, লাঠি, লোহার রড ইত্যাদি দেশীয় অস্ত্রাস্ত্রে সজ্জিত হইয়া পরস্পর যোগসাজশে আমাদের বাড়ির উত্তর পাশে অবস্থিত আমাদের পৈতৃক সূত্রে মালিকানাধীন জমিতে আসিয়া জমিতে বাঁশের খুঁটি স্থাপন করিয়া বেদখলে চেষ্টা করে ও জমিতে আমাদের রোপণকৃত বিভিন্ন প্রজাতির গাছপালা কাটিয়া এবং দুইটি রেগুনি বাঁশের ঝাড় কাটিয়া অনুমান ১,১০,০০০ টাকার ক্ষতি সাধন করে। তখন আমি ও আমার পরিবারের লোকজন ঘটনা দেখিয়া বিবাদীদের অন্যায় কাজের প্রতিবাদ করিলে বিবাদীরা আমাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ সহ এলোপাথারি কিল, ঘুষি মারিয়া ও লাঠি দিয়া শরীরের বিভিন্ন স্থানে আঘাত করিয়া নীলাফুলা জখম করে। ওই সময় আমাদের ডাকচিৎকারে আশেপাশের লোকজন ঘটনাস্থলে আগাইয়া আসিতে থাকিলে বিবাদীরা জমি দখল করিতে না পারিয়া আমাদেরকে পরবর্তীতে সুযোগমতো পাইলে খুন জখম করিবে বলিয়া প্রকাশ্যে প্রাণনাশের হুমকি দিয়া চলিয়া যায়। শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আকবর আলী খান জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।